সম্মানিত ভিউয়ার্স, আমি এখন উপস্থিত ঢাকা বিমানবন্দর এলাকায়। আজ 20শে জুলাই সন্ধ্যা 7টা 27 মিনিট। উক্ত সময়ে একেবারে নিচ দিয়ে উত্তর আকাশ থেকে এয়ারপোর্টের দিকে একটি হেলিকপ্টার আসতে দেখা যায়। হেলিকপ্টার থেকে জনগণকে উদ্দেশ্য করে চাউন গ্রেনেড, টিয়ারশেল ইত্যাদির গোলাবর্ষণ শুরু করে। হেলিকপ্টারটি গাজীপুর উত্তরা হাউস বিল্ডিং এবং এয়ারপোর্টের সম্মুখ এলাকা দিয়ে প্রদক্ষিণ করতে থাকে এবং জনগণকে লক্ষ্য করে গোলাবর্ষণ করতে থাকে।
এলাকা মারবে, এলাকা মারবে, ভিতরে পুলিশ চলে গেছে, বুঝেন নাই?
রাজধানীতে কারফিউ চালু থাকার কারণে এয়ারপোর্টের মতো ব্যস্ততম এলাকায় জনবল খুবই কম ছিল। ছিল শুধু বিদেশি যাত্রীর আসা যাওয়া এবং যাত্রীদের সাথে নিজ নিজ স্বজনদের উপস্থিতি।
আমি এখন এয়ারপোর্ট এলাকায় আছি। এয়ারপোর্টের উপর থেকে হেলিকপ্টারে বোমা বর্ষণ করতেছে। আবার আসতেছে হেলিকপ্টার, হেলিকপ্টারটি আবার আসতেছে। হেলিকপ্টারটি কীভাবে বোমা ফেলানো হয় দেখেন।
বোমা বর্ষণের সময় জনগণ আতঙ্কে ফ্লাইওভারের নিচে অবস্থান গ্রহণ করে। তবে এ হামলায় এয়ারপোর্ট এলাকায় কোনো হতাহত হয়নি।
সকল জনগণ আতঙ্কে আছে।
5 মিনিটের মধ্যে হেলিকপ্টারটি পুনরায় আক্রমণ চালায়। অত্র এলাকা আলোকিত করে শব্দে কাঁপিয়ে তোলে। হেলিকপ্টারটি প্রায় 10 বার প্রদক্ষিণ করে।
আমি এখন এয়ারপোর্ট এলাকায় আছি। হেলিশুট দিয়ে আন্দোলনকারী ছাত্রদের উপর বোম ফেলানো হচ্ছে। আতঙ্কের জনগণ এখান থেকে দৌড়ে পালাচ্ছে। পুলিশ তার পজিশনে আছে। দেখতেছেন হেলিকপ্টার থেকে বোম ফেলাচ্ছে, এয়ারপোর্ট এলাকা নিরাপত্তা দিচ্ছে। দেখতেছেন বোম ফেলাচ্ছে, দুটো বোমের শব্দ দেখা যাচ্ছে, সরাসরি বোম ফেলালো, বোমের ধোঁয়াগুলো যাচ্ছে। বিএনএস এলাকায়, উত্তরা বিএনএস এলাকায় ছাত্ররা 44 ধারা ভেঙে আন্দোলন করতেছে। সেখানে হেলিকপ্টার দিয়ে বোম ফেলানো হচ্ছে। নিচে আর্মিরা পজিশনে আছে।
আমি এখন হাউস বিল্ডিং এলাকায় আছি। এখানে সেনাবাহিনী সতর্ক অবস্থায় আছে।